একজনের দুজনের একজনের সাথে কথা হয়েছে, ঠিক আছে? এরা অর্ডার করেছে, অর্ডার করতে পেরেছে, হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
পাঠায়নি।
ওয়ালাইকুম
রাহমাতুল্লাহ।
সাড়ে আটটা মানে তো সন্ধ্যা এখন এটা মনে বলে আটটায়
আসসালাম।
তো রকি ভাই কোন পড়াটা দেওয়া ছিল তাহলে?
বের করে
সূরা হুমাযা।
হুমাযা।
হ্যাঁ, পরিশ্রম করলে পরিশ্রম হয়ে গেলে
বাংলা বাংলা থেকে আগে নতুন করে করেছে তো।
পরিশ্রম হয়ে গেলে
নতুন সেটিং করেছে, মেয়ে তো বন্ধ করে দিয়েছে মেয়ে।
বিছানায় করলে আপনার সাড়া থাকে না।
বুঝলে? তোমাদের হিন্দি বন্ধ করে দিয়েছে, উত্তরপ্রদেশের বিহারে বন্ধ। ঠিক করেছে।
হ্যাঁ, সাড়া থাকে না, প্রচুর
বাংলা একটা আসতে হিন্দি আসলে এসে যাওয়ার কথা।
কোথায় গেল সূরা হুমাযা?
থাকে না তো চিরদিন সময়ের ব্যবধান হবে রে দিন।
এই তো
এই তো, এই তো,
মানে সব বক্স তুলে গেলে হয়।
সূরা হুমাযা দেওয়া ছিল, তাই তো?
জি।
জি।
হ্যাঁ, তবে আর ফলো করতে
ওই জন্য বলতে বলতে
তো আজকের হবে
যে
বর্ডারের কাছে
সূরাতুল আসর মাক্কিয়া।
সূরাতুল
দেখছে, এটা সবচেয়ে বড় জিনিস, এটা
পরে পাকা মাছ
বলেন।
আপনার জন্য বিশাল সুবিধা। আপনার পয়লা
এরা যা কেরা ধরেছে
أعوذ بالله من الشيطان الرجيم.
হলে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আগে পড়া আমি দেখে
أعوذ بالله من الشيطان الرجيم.
তাই না?
بسم الله الرحمن الرحيم.
দেখবেন বা আপনার এই যতটা আছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
এমনকি প্রতিদিন সারাদিনের সময় পান, আমি এর আগেও বলেছি,
জিও ফোন খুলতে গেলে সময় লাগে সেটা
ওয়াল আসর।
বারোটা পর্যন্ত
ওয়াল আসর।
والعصر.
সাপোর্ট এগ্রিমেন্ট
রটা লাস্টে হালকাভাবে উচ্চারণ হয়, বুঝতে পারছেন?
দিচ্ছি বা গতকাল দিয়েছি, পড়াগুলো আপনি
ওয়াল আসর।
হ্যাঁ, ওয়াল আসর, আসর।
প্রথমে স্ক্রিনশট করে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, তারপরে ভয়েস করে,
والعصر.
জি, তারপর দেখেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
ঠিক আছে, ভয়েস করে পড়াটা শোনাবেন।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
টাইম কাটাতে তো কিছু করার নেই, সেটা তো আমি বলছি না, কিন্তু সময় পান পড়াশোনায় কোনো অসুবিধা নেই, সময়
الإنسان لفي خسر.
আরো একবার পড়েন।
إن
ঠিক আছে,
হয়নি, ভালো করে পড়েন, সাউন্ড আসছে না।
সাউন্ড আসছে না, সাউন্ড সাউন্ড আসছে না তো।
إن
তো
الذين
ওই বোঝা গেল না কিছু।
সাউন্ড আসছে না তো।
মমতাজ ভাই, খাওয়া দাওয়া হলো নাকি আপনি ক্লাস করে খাবেন?
আপনি মোবাইলটা ধরে মুখের কাছে নিয়ে গিয়ে বলেন।
রান্না হচ্ছে এখন?
ইন্নাল্লাযী বলে।
বলছে একবার দেখেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
মোটামুটি আপনার
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
তারপর দেখেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
ইন্নাল্লাযী বলেছেন, দেখেন রকি ভাই আপনি ইন্নাল্লাযী বলেছেন, ওটা হবে ইল্লাল্লাযী।
ইল্লাল্লাহ।
কোথায় যাচ্ছেন, রান্না চেক করছেন কি রান্না?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস
আমানু নেয়, আমানু হামজা আছে, ইল্লাল্লাযীনা আমানু বলেন।
এদিকে পড়া
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
ওয়া আমিলুস সলিহাত বলেছেন, আপনি বলেছেন ওয়া আমিলুস সলিহাত, এই আইনের জায়গায় একটু একটু কিরকম ধাক্কা দিয়ে টান দিয়েছেন, বুঝতে পারছেন? ওয়া আমিলুস সলিহাত পড়েছেন, ওরকম হবে না, ওয়া আমিলুস সলিহাত। দেখে পড়েন, ভালো করে পড়েন।
ইন্নাল্লাযীনা আমানু
ইল্লাল্লাযী, ইল্লাল্লাযী, দেখে দেখে পড়েন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
ওয়া ফের টান হয়ে যাচ্ছে, ফের ওয়া টান হয়ে যাচ্ছে। বানান ভাই বুঝতে পারছেন?
জি।
তাহলে মোটামুটি প্রতিদিন ক্লাস করে গিয়েছেন, তাই না?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
মাশাআল্লাহ। তারপর পড়েন, আগে মানান ভাই পড়েন।
তাহলে ভাই আপনাকে পড়া
إلا الذين آمنوا وعملوا الصالحات
ভাড়া আছে, এটা ছিল না এটা?
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর।
মনে মনে দেখেন।
وتواصوا بالحق وتواصوا بالصبر।
وتواصوا بالحق وتواصوا بالصبر।
দেখেন এখানে যদি আপনি ছেড়ে দেন হাক হবে, ছেড়ে দিলে হাক বলে ছেড়তে হবে, তারপরে ওয়াতাওয়াসাউ বিস সবর।
حق।
আর যদি আপনি না ছাড়েন, একসঙ্গে যদি টানা পড়েন, তাহলে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, হাক্কি ওয়াতাওয়াসাউ বিস
জি। وتواصوا بالحق وتواصوا بالصبر।
জি, দুসে দুরকম সিস্টেমে পড়া যায়।
তো আমি একবার পড়ছি, তাহলে আপনারা একবার শুনে নেন, একবার শুনে নেন তাহলে, ঠিক আছে?
জি বলেন, জি বলেন।
জি।
আস্তে আস্তে পড়ছি, ভালোভাবে মিলিয়ে নেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর
যেটা যেটা ছিল
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আর যদি জুড়ে পড়েন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, ঠিক আছে?
قول الحق জি।
তাহলে বুঝে এসছে পড়াটা?
জি
জি মাশাআল্লাহ। চলেন তাহলে পুরাতন পড়াটা শুনিয়ে দেন পাকি ভাই, বিসমিল্লাহর সঙ্গে শোনান, সহিভাবে দেখে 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 দিয়ে দেন।
হুজুর, আমি পুরোটা বলে দেবো, তারপর তুমি আপনি বলবেন ভুল হলে। জি,
ঠিক আছে,
কারণ ওই মাঝখানে থেমে যাচ্ছি যে হচ্ছে না আর।
তাহলে আমার দাগ মারতে হবে,
জি,
তাহলে আমি দাগ মারবো এরকম করে, একবার দাগ মারতে হবে।
দাগ মেরে দিবেন।
পড়া কমপ্লিট মোটামুটি।
أعوذ بالله من الشيطان الرجيم.
বক্সে
بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ما أخلده كلا لينبذن في الحطمة
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইব্রাহিম ভাই কেমন আছেন?
এটা
وما أدراك ما الحطمة نار الله الموقدة الذي تطلع على الأفئدة إن عليهم مؤصدة في أمد ممددة.
ইসলাম ভাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের যে পড়াটা ছিল গতকাল দেয়া ছিল, আমি দিয়েছিলাম আপনাদের, তো খাড়া যাওয়া আলিফ মাত্রার সমান দেওয়া, তাই একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
তো ভালো।
যেমন আপনি বা আলিফ যাবার বা
কয় জায়গায় কয় জায়গায় ভুল গেছে বলবো এবারে?
সা আলিফ যাবার সা করেছেন,
এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়,
খাড়া যাবার এরকম করা।
চার জায়গায়, পাঁচ জায়গায়, ছয় জায়গায়, সাত জায়গায়, আট জায়গায়, নয় জায়গায়।
এবার কোন জায়গাটা কি ভুল হয়েছে এবার আমি বলছি দেখেন।
জি বলেন।
এখানে আইনটা আপনি হামজা পড়েছেন, ও আদ দাদা পড়েছেন, ঠিক আছে? খেয়াল রাখবেন, ও আদ দাদা, ও এখানে আইনটা উচ্চারণ করতে হবে, আইন, ও আদ দাদা, ঠিক আছে?
ওয়াআদ ওয়াআদ্দাদা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এখানটা দেখেন, এই হাটা আপনি, এই হাটা আপনি হা পড়েছেন, এই হাটাকে আপনি হা পড়েছেন।
হ্যাঁ,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা পড়েছেন, হুমাযাতিল লুমাযা হবে, ঠিক আছে? তারপরে দেখেন এখানে এই লাহু, এখানে মনে হচ্ছে টান দেননি, এরকম কিছু একটা হবে, ঠিক আছে?
জি
সেখানে টান দেয়নি।
জি, তারপরে এখানেও টান দেননি, এই আহ অমা আদরাকামা, এখানেও টান দেননি, রয়ের উপরে টান দেননি।
জি।
এই নারুল্লাহ হিল, এরকম হিল না হিল পড়েছেন যত সম্ভব, এরকম কিছু একটা হবে। আর আল্লাহ এখানে আপনি ছেড়ে দিয়েছেন,
ছেড়ে দিয়েছি। জি
যে এখানে একটু ছেড়ে দিয়েছিলেন। আফ ঈদা পড়েছেন, এখানে আইন পড়েছেন, হামজাবাদ দিয়ে আইন পড়েছেন। এখানে মনে হচ্ছে ছেড়ে দিয়েছেন কি, এরকম দু জায়গায় ছেড়ে দিয়েছেন, হালকা একটু একটু ছেড়ে দিয়েছিলেন। এখানেও আইন পড়েছিলেন।
জি
আরো একবার পড়েন, আমি ধরে ধরে দিই, ঠিক আছে? ধরে ধরে পড়বেন,
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর করছেন।
পড়েন।
জি জি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্নামা আখলাদা।
আন্নামা দেখেন, আন্নামা আখলাদা পড়েছেন, মাঝখানে আন্নামা এই লাহুটা আপনি বাদ দিয়েছেন, এই লাহু, লাহুটা আপনি সম্পূর্ণ বাদ দিয়েছেন। আপনি বললেন আন্নামা আখলাদা বললেন, আন্নামা লাহু আখলাদা, বুঝতে পারছেন?
মালাহু আখলাদা।
জি, আন্নামা লাহু আখলাদা।
আন্নামা লাহু আখলাদা।
তারপর পড়েন।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়ামা আদরাকা মাল
জাতটা দেখো, জাতটা।
দেখেন এখানে ওয়ামা আদরা বললেন, আপনি দেখলেন ওয়ামা আদরা কামাল হুতামা বললেন, এটা
হুতামা। জি।
আচ্ছা,
ওয়ামা আদরা, হামজা, হামজা, ওয়ামা আদরা, আস্তে করে আদরা।
ওয়ামা আদরাকা ওয়ামা আদরাকা মাল হুতামা।
ঠিক আছে।
হুম, তারপরে
নারুল্লাহিল মুকাদা।
নারুল্লাহ, এখানে পুর পড়বে।
نار الله الموقدة
জি,
الذي تطلع على الأفئدة
এখানে একটা ভুল আছে, এখানে একটা ভুল আছে। আপনি বলেছেন আল্লাহ জি বলছেন, তাই না? এখানে কিন্তু আল্লাহ তি আছে, ঠিক আছে? হামজা।
التي تطلع على الأفئدة
বাহ, খুব সুন্দর ইব্রাহিম
إنها عليهم مؤصدة
কোথায় গেছে?
এখানে একটু ঝাটকা দেবেন, এই মু সদা যেখানে বলছেন এখানে একটু ঝাটকা, এরকম ধাক্কা বা ঝাটকা দেবেন। মু সদা, মু,
إنها عليهم مؤصدة
মু সদা, মু, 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 হ্যাঁ মু সদা,
مؤصدة
হ্যাঁ
মু সদা, ঠিক আছে?
হ্যাঁ,
مؤصدة في
হুম, তারপরে
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
عمد ممددة.
মাশাআল্লাহ, একটু দেখে দেখে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আহ, মানান ভাই বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع ماله وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة
জা, এটা জা, জা খাড়া আলিফ হবে জা।
মু কাদা,
الذي موقدة
টান দিয়ে বলবেন।
الذي تطلع على الأفئدة.
আল্লাতি বলেছেন আপনি? আবার বলেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা।
الذي على
আপনি আল্লাজি বলছেন না আল্লাতি বলছেন, বোঝা যাচ্ছে না।
ال- التي
জি,
التي تطلع على الأفئدة
তাত্তালিউ আলাল, তাত্তালিউ আলাল আফইদা।
على الأفئدة على الأفئدة
জি,
إنها عليهم مؤصدة في عمد ممددة.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়া, খুব সুন্দর হয়েছে রকি ভাই। সকলে সকলের উদ্দেশ্যে বলছি, পড়া একটু দেখে দেখে, মানে দেখেন, যখন আমাদের পড়ার জামানায় আমাদের হুজুর আমাদের সবসময় বলতো এবং মারতো একটা জিনিসের জন্য যে আমুল দিয়ে দিয়ে পড়ার জন্য।
জি
যখন আপনি
জি
আপনারা সকলে উজু করে বসছেন তো?
জি
না, উজু করিনি তো আমি।
উজু করে বসবেন,
জি ইনশাআল্লাহ।
কোরআন শরীফ ক্লাসে উজু করে বসবেন। আর আপনারা মোবাইল যেহেতু নিয়ে পড়ছেন, মোবাইলের উপর কোরআন শরীফ শো করছে, মোবাইলের উপরে আপনারা হাত দিয়ে দিয়ে পড়বেন, ঠিক আছে?
জি
জি
এই মোবাইল যখন আপনারা নিয়ে পড়ছেন এরকম হাত দিয়ে দিয়ে পড়বেন, এরকম হাত দিয়ে দিয়ে পড়বেন।
জি জি ইনশাআল্লাহ।
মোবাইলে গায়ে টাচ করার দরকার নেই, টাচ করলে হয়তো এদিক থেকে অপশন এদিক থেকে ওদিক হবে, ওই উপরে উপরে এরকম ভাবে হাত দিয়ে দিয়ে আনবেন, ঠিক আছে? দিয়ে দিয়ে পড়বেন।
জি
বা কোনো কোনো পেন নেবেন, ঠিক আছে? পেন ঠেকালে তো আর টাচ টাচিং এর প্রবলেম হবে না, তাই না?
জি জি জি
প্লাস্টিকের পেনে টাচিং এর প্রবলেম হবে না। এরকম পেন নিয়ে এরকম এরকম ধরে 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 পড়বেন, তাহলে কি হবে, নজরটা আপনাদের পেনের মাথা থাকবে এবং যেই অক্ষরটা আপনাদের সামনে থাকবে সেই অক্ষরের উপরে, সেই অক্ষরটার উপরে এরকম দেখে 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 পড়তে পারবেন।
জি
এরকম দেখে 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 দূর থেকে দেখে দেখে পড়লে ও একটা গোলন মালন হয়ে যাবে, চোখের ধাঁধা লেগে যায় একটা, বুঝতে পারছেন?
জি জি
কালকের থেকে ওটা করবেন ইনশাআল্লাহ,
সদ পাড়া যায়
ইনশাআল্লাহ।
ঠিক আছে? আর হয়তো গেল সবক পড়া দেওয়া এবং সবক নেওয়া, আর কিছু বলবেন?
জি জি না।
আর তাহলে যেই সবকটা দিলাম সেই সবকটা পড়া করে আসবেন এবং তার আগের সবকটা দেখে আসবেন। অর্থাৎ কোন সবকটা বলেন তো? এটা সূরাতুত তাকাসুর,
তাকাসুর।
ঠিক আছে? এটা একটু দেখে আসবেন আর এটা পড়া করে আসবেন, এইটা লাস্ট, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি।
আর কিছু বলবেন রকি ভাই?
জি না, আর কিছু বলবো না, ঠিক আছে।
কি করবেন, ঘুমাবেন এবার?
হুনা।
জি, শুয়ে যাবো গা।
ঠিক আছে, তাহলে শুয়ে শুয়ে পড়েন।
মাথায় ব্যথা, মাথায় ব্যথা করছে।
মাশাআল্লাহ।
হুম,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তাহলে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।